এই যে দেখেন ডিজাইন দেখেন কতটা সুন্দর, আকর্ষণীয় আর কতটা গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স বসানো এই ড্রেসগুলো আপনি একদমই পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখি, এই যে দেখেন কতটা সুন্দর এবং কতটা আকর্ষণীয়, একদম সিকোয়েন্সের কাজ করা কিন্তু ওড়না পেয়ে যাবেন। পাঁচ হাতের বিশাল বড় ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের সঙ্গে। তারপরের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। দেখেন যাদের এই ধরনের কালারগুলো সবসময় পছন্দ, কিছুটা লাইট পেস্ট কালারের ভিতরে কালারটা করা হয়েছে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনি চমৎকার সুন্দরভাবে সিকোয়েন্স বসানো পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসে বিবেকের সাইন দেওয়া থাকবে। এবং দেখেন গলাটা দূর থেকে ড্রেসটা কতটা ইউনিক লাগছে দেখেন, একদম ঝিলিমিলি কাজ করা থাকবে, চমৎকার সুন্দরভাবে সিকোয়েন্স বসানো থাকবে। জি দর্শক, এগুলো নিতে পারবেন শুধুই পাইকারি। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, কতটা ইউনিকনেস এসছে ওড়নার ভিতরে দেখেন, আকর্ষণীয়, আসলেই আকর্ষণীয়, সত্যিকার অর্থ অনেক বেশি পরিমাণে সুন্দর, আকর্ষণীয় এবং ডিজাইনেবল, কালারফুল, কোয়ালিটিফুল। এইবার আপনাদেরকে যেটা দেখাচ্ছি দেখেন, জাস্ট দেখার মতো জিনিস, এত ইউনিক ড্রেস আপনি কোথায় দেখেছেন? জি আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ মানসম্পন্ন ড্রেসগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে। আমরা শুধুই পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। দর্শক এই যে ডিজাইনটার ওড়না দেখেন, ওড়নাটা আসলে দেখার মতো, একদম পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে, অনেক বড়, দেখেন দেখেন জি। এই যে দেখেন আপনাদেরকে একদম ফুলের বাগানে নিয়ে এসেছি, দেখেন একদম ফুলের বাগানে নিয়ে এসছে। ডিজাইন দেখেন কতটা সুন্দর। জি এগুলোই আপনারা এই মানসম্পন্ন ড্রেসগুলোই এই বছর ঈদ কালেকশন হিসেবে একদম রিজনেবল প্রাইসে খুবই ভালো মানসম্পন্ন একটা প্রাইস আপনি ইনশাল্লাহ পাবেন। পাশাপাশি এগুলো খুব ভালো একটা মানসম্পন্ন প্রাইস আপনি সেল দিতে পারবেন। এই যে আবার ড্রেসের ওড়না দেখেন কতটা গর্জিয়াসভাবে এটাতে সিকোয়েন্সের কাজ করা রয়েছে দেখেন। জি প্রত্যেকটা ড্রেসই সুন্দর আসলে। এই যে দেখেন চোখ জুড়ানো একটা ডিজাইন, একদম চোখ শীতল করা ডিজাইন, দেখেন কতটা সুন্দর। জি প্রত্যেকটা ড্রেস আপনি সিকোয়েন্সের কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস পেয়ে যাচ্ছেন এবং যে কোনো বয়সের যে কোনো মা বোনদের জন্য ব্যবহার উপযোগী একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনি এভাবে পাঁচ হাতের বিশাল বড় খুবই খুবই আকর্ষণীয় গর্জিয়াস কাজ করা হান্ড্রেড পারসেন্ট সুতি ওড়না পেয়ে যাবেন। আজকে কিন্তু একদম অল্প কথায় অনেক ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, শুধু জাস্ট স্ক্রিনশট নেন, দেখেন যেন জীবন্ত ফুল একদম ফুটে আছে, দেখেন কতটা আকর্ষণীয় ডিজাইন, দেখেন জাস্ট দেখার মতো জিনিস। এই যে আপনি শুধু জাস্ট যদি প্রত্যেকটা ডিজাইন কালার থেকে এক পিস এক পিসও নেন, তাতেও আপনি দশ বারো পিস পনেরো পিস প্রোডাক্ট হয়ে যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি, ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি এবং আমরা শুধুই পাইকারি বিক্রি করছি। আমাদের এখান থেকে মিনিমাম বারো পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, যে কোনো এরিয়ায়, যে কোনো অঞ্চলে, একদম গ্রাম পর্যায়ে আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি, থানা পর্যায়ে পাঠাচ্ছি। আপনি কিন্তু যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টের অর্ডার প্রসেসিংটা হচ্ছে আপনি আমাদের ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে যে কোনো বারো পিস প্রোডাক্ট পছন্দ করবেন। তারপরে আপনার পছন্দের প্রোডাক্টগুলোর ছবিগুলো আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন। আপনার প্রোডাক্টগুলো রেডি করে আপনাকে আমি ভিডিও কল দিব। ভিডিও কলে আপনি ভালোভাবে আপনার প্রোডাক্ট, পছন্দের প্রোডাক্টগুলো দেখে শুনে ভালোভাবে পছন্দ করে চুজ করে তারপর কনফার্ম হবেন যে হ্যাঁ আপনি এই বারোটা নিতে চাচ্ছেন। আপনার টোটাল যে বিল আসবে ওই বিল থেকে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার টাকা বিকাশে পেমেন্ট করবেন, আর বাকি সব টাকাই প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের পার্সেল খুলে প্যাকেট খুলে প্রোডাক্ট দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট সেম টু সেম আপনি যেমন চাচ্ছেন তেমন মিলেছে কি না। তারপরে যে হচ্ছে হিসেব নিকেশ, হ্যাঁ আমাদের মেমোর সঙ্গে আপনার বিলের সঙ্গে বিস্তারিত সব কিছু মিলেছে কি না আপনি সব চেক করবেন।
ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট, মাধবদী, নরসিংদী, ঢাকা এর পক্ষ থেকে।
চেক করার পর চেক করার পর তারপর হচ্ছে আপনি টোটাল বিল ওই যে যেটা এক হাজার টাকা অ্যাডভান্স করলেন ওটা বাদ দিয়ে বাকি টাকাটুকু আপনি কুরিয়ারের লোকের কাছে, ডেলিভারি বয়ের কাছে অথবা কুরিয়ারের অফিসে জমা দিলেন।
দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে খুবই চমৎকার, খুব দৃষ্টিনন্দন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই আকর্ষণীয় কিছু প্রোডাক্ট। আমাদের যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, বিশেষ করে আমাদের কাছে রয়েছে।
তারপর আপনি আপনার পার্সেলটা রিসিভ করে নিয়ে নিলেন। ঠিক এই সিস্টেমে আমরা সারা বাংলাদেশে বিজনেস করছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, খুলনা, বরিশাল, ফেনী, কুমিল্লা, খুল তারপর উত্তরবঙ্গ, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, তারপরে হচ্ছে বরিশাল, মানে বাংলাদেশের সব অঞ্চলে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাচ্ছি। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের প্রোডাক্ট যাচ্ছে। তো দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, ইনশাআল্লাহ আপনি ঘরে বসে খুব চমৎকার সুন্দরভাবে আমাদের সঙ্গে বিজনেসটা শুরু করেই দিতে পারেন। আর অপেক্ষা নয়, বিশ্বস্ত প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম সবসময় আপনাদের সঙ্গে আছে, সাথে আছে। ভালো, মানসম্পন্ন, কোয়ালিটিফুল এবং গর্জিয়াস প্রোডাক্ট আপনাদের সামনে, আপনাদের সম্মুখে প্রেজেন্ট করে সবসময় আপনাদের হাতে তুলে দিতে চাই। রিয়েলি প্রোডাক্ট যাদের লাগবে, বিজনেস যারা করছেন, উদ্যোক্তা ভাই বোন যারা আছেন, যাদের সম্মুখে আমাদের ভিডিওটা যাচ্ছে, আপনি যদি রিয়েলি প্রোডাক্ট নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। দর্শক, আপনারা যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলার মাধবদী থানায় অবস্থিত বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত এক, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। আসসালামু আলাইকুম।